খ্রিস্টপূর্ব প্রায় 46 সালের দিকে এক ব্যক্তি ছিল যার নাম জুলিয়াস সিজার। সে আসলে সিজার নামক এক দেবতার উপাসনা করত। তাদের অনেকগুলো দেবতা ছিল, যার একটার নাম হলো সিজার। সে তার উপাসনা করত। সেই দেবতার নামের সাথে নাম মিলিয়ে নাম রেখেছে জুলিয়াস সিজার। তারা অগ্নি পূজা করত। সে একটা ক্যালেন্ডার বের করেছিল যার নাম ছিল গ্রেগরিয়ান ক্যালেন্ডার। এই ক্যালেন্ডারের প্রথম বর্ষের প্রথম দিনে এই উৎসবটা সে প্রথম চালু করেছে। এরপর এর আরও অনেক পরে প্রায় খ্রিস্টের জন্মের 800 বছরের দিকে পারস্যের এক সম্রাট ছিল যার নাম হচ্ছে জামশিদ। এই ব্যক্তি একজন সম্রাট ছিলেন। এই ব্যক্তি বর্ষবরণের একটা উৎসবের আয়োজন করে যার নাম ছিল নওরোজ। নওরোজ হচ্ছে ফার্সি শব্দ। আর এভাবেই এই পারস্য মহাদেশের পুরো জায়গাটাতেই এই নববর্ষ পালনের সংস্কৃতি চলে আসতেছে। আর এভাবে এটা চলতে চলতে এখন প্রায় সারা বিশ্বেই ছড়িয়ে পড়েছে 31st night. যেই নতুন বছরকে উদ্দেশ্য করে এত আনন্দ ফুর্তি, গান বাজনা, এত আতশবাজি, নতুন বছরের জন্য যদি এত আনন্দ ফুর্তি, নাচ গান, আতশবাজি, তো একটা নতুন বছর যদি আমাদের এরকম আনন্দের কারণ হয়, তাহলে তার কিছুক্ষণ আগেই তো একটি বছর আমাদের কাছ থেকে বিদায়ী হয়ে গেছে, গত হয়ে গেল। তো বছরের শুরু যদি আমাদের আনন্দের কারণ হয়, তাহলে একটা বছর পরিসমাপ্ত হওয়া আমাদের বেদনার কারণ হয়নি কেন? আমরা তো একটা বছর শেষ হয়ে গেল, এই বছর শেষ নিয়ে তো আমরা কেউ কোনো শোক প্রকাশ করলাম না। একটা বছর শেষ করলাম, এই বছরটার প্রতি আমাদের মায়া কতটুকু? বছরটা শেষ হওয়ার সময় আমরা এর কোনো বহিঃপ্রকাশ কাউকে দেখাই না। 31st night এটা রোমকদের উৎসব, পশ্চিমাদের, যাদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাসাব্বাহ বিকাউমিন ফাহুয়া মিনহুম, অর্থাৎ তোমাদের মধ্যে কেউ যদি অন্য কোনো জাতির সাদৃশ্য অবলম্বন করে, যে যে জাতির সাদৃশ্য অবলম্বন করবে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তো এটা হচ্ছে পশ্চিমাদের কালচার, নববর্ষ বা 31st যাই হোক, এটা পালন, এটা মুসলিমদের সভ্যতা নয়। তো এটা থেকে আমাদেরকে বিরত থাকাই আমাদের উচিত। যাই হোক, আমরা কিভাবে পালন করতেছি এটার কিছু অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো let's go.